সালাত হত্যা হয়েছে, নামাজ বেঁচে আছে। যে জাতি সালাত বোঝে না, তারা নামাজে যতই মাথা ঠুম্বুক, অন্যায় থামবে না, সমাজ বদলাবে না, আর আল্লাহর কাছে তা কবুল হবে না। এই সত্যটি স্বীকার করার সৎসাহস আমাদের নেই, কারণ রেওয়াজের দেওয়াল খুব উঁচু, আর কোরআনের দরজা আমরা নিজেরাই বন্ধ করে রেখেছি। সালাত কায়েম হলে কি হতো? উত্তর পাবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। শুনতে থাকুন মনোযোগ দিয়ে। ধর্ম, আমরা যাকে মানি, যাকে ভালোবাসি, সত্যিই কি তাকে জানি? নাকি জানি মানুষের মুখে শোনা গল্প, সংগ্রহকারীদের বই আর শত শত বছর পর তৈরি হওয়া রেওয়াজ? আজ প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু এই সাধারণ প্রশ্নটাই আমাদের সারা ধর্মীয় কাঠামো কাঁপিয়ে নেয়। হাদিস কি মানতেই হবে, নাকি কোরআনই যথেষ্ট? যদি হাদিস মানা আল্লাহর নির্দেশ হতো, তাহলে কোরআনে তার স্পষ্ট প্রমাণ থাকত। কিন্তু কোরআন বারবার বলছে, নীতি, বিধান, পথনির্দেশ সবই কিতাবে সম্পূর্ণ। তাহলে সংঘাত কোথায়? সংঘাত শুরু হয় এখানে। আমরা কোরআন খুলি না, খুলি ব্যক্তিদের ব্যাখ্যা। আমরা আল্লাহর বাণী পড়ি না, পড়ি ইমামদের মত। আমরা রসুল সালামুন আলাইকে অনুসরণ করি না, অনুসরণ করি তার নামে প্রচলিত গল্পগুলোকে। ঈদের নামাজে কোথাও ছয় তাকবীর, কোথাও বারোটি, কোথাও বাম দিকে সালাম নিষিদ্ধ, কোথাও বাধ্যতামূলক, কোথাও হাত নাভিতে, কোথাও বুকে, কোথাও পাশে। কিন্তু কোরআনে এসব কিছুরই উল্লেখ নেই। তবু একে অপরকে ফেরকা, বেদাত, গোমরাহ বলে তর্ক করা হয়, কারণ ধর্ম আমাদের কাছে আর আল্লাহর নয়, হয়ে গেছে অভ্যাসের ধর্ম। কোরআন নিজেই বলে, আল্লাহর চেয়ে সত্যবাদী হাদিস আর কে? এখানে কোরআন নিজেকে হাদিস বলছে, অর্থাৎ আল্লাহর হাদিস হল কোরআন। আজ আমরা মানুষের সংগ্রহকে বানিয়েছি রসুলের হাদিস। তাহলে কোনটা সত্যিকারের হাদিস? আল্লাহর হাদিস নাকি মানুষের বাছাই? এই প্রশ্নই সহ্য করতে পারে না রেওয়াজের ধর্ম, কারণ প্রশ্ন উঠলে ভেঙে যায় ক্ষমতা, ব্যবসা, দলীয় মত। আমরা সত্যের অনুসারী নই, আমরা দল, মাঝহাব, পরিবার, এলাকার অভ্যাসের অনুসারী। কোরআন বলে চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর, আমরা বলি চূড়ান্ত সিদ্ধান্ত ইমামের। কোরআন বলে বিধান কেবল কিতাবে, আমরা বলি বিধান মূলত হাদিসে। এই দ্বন্দ্বই আমাদের ভেতরের অন্ধকারকে উন্মোচন করে। এই যাত্রা শুরু হয়েছে একটি প্রশ্ন দিয়ে, আমরা কি সত্যি আল্লাহকে অনুসরণ করছি, নাকি আল্লাহর নামে মানুষের কথাকে অনুসরণ করছি? এই প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে পারলেই সত্য দেখা শুরু হয়। যে জাতি সালাত বোঝে না, তারা নামাজে যতই মাথা ঠুম্বুক, অন্যায় থামবে না, সমাজ বদলাবে না, আর আল্লাহর কাছে তা কবুল হবে না।
এই সত্যটি স্বীকার করার সৎসাহস আমাদের নেই, কারণ রেওয়াজের দেওয়াল খুব উঁচু আর কোরআনের দরজা আমরা নিজেরাই বন্ধ করে রেখেছি।
আমরা ভাবি সালাত মানে শুধু সেজদা, রুকু, কিয়াম। কিন্তু কোরআন বলছে সালাত হল ন্যায় প্রতিষ্ঠার কেন্দ্র, সত্যের ঘোষণা, সমাজের শুদ্ধিকরণ। দুটি জিনিস কি এক? যদি সালাত কেবল পাঁচবারের আচার হতো, তাহলে আল্লাহ কেন বললেন সালাত প্রতিষ্ঠা করো এবং ন্যায় ও সত্যের পথে দৃঢ় থাকো? এ কথা কি শুধু ঘরে দাঁড়িয়ে কিছু শব্দ পড়া, নাকি এটি ছিল একটি সামাজিক দায়িত্ব? রসুল সালামুন আলাইহি সালাত প্রতিষ্ঠা করেছিলেন মুজলুমকে রক্ষা করে, ভ্রষ্টদের সোজা করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, মানুষের বিবেককে জাগিয়ে। আজ আমরা সালাত প্রতিষ্ঠা করি কোথায়? মসজিদের ভিতরে দশ মিনিট, বাইরে বের হলেই অন্যায়ের অংশ হয়ে যায়। তাহলে সেই দশ মিনিট কি আল্লাহর সালাত, নাকি মানুষের তৈরি নামাজ? আমরা চারদিকে দেখি দুর্নীতি, প্রতারণা, হারাম হালালের বিভ্রান্তি, বিচারহীনতা। একই সমাজে আবার প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে। তাহলে কেন সমাজ বদলায় না? উত্তর একটাই, আমরা সালাত প্রতিষ্ঠা করি না, আমরা শুধু নামাজ পড়ি। সালাত মানে আল্লাহর আইন অনুযায়ী চলা, নামাজ মানে শরীরের আচার। এই দুইকে গুলিয়ে ফেলার ফলেই আমরা বিভ্রান্ত। আজ মানুষ হাজার মাসআলা মুখস্থ করে, কিন্তু এক আয়াতও বোঝে না। মানুষ জানে রুকু কিভাবে করতে হয়, কিন্তু জানে না ন্যায় প্রতিষ্ঠা কিভাবে করতে হয়। রসুল সালামুন আলাইহি কোরআনকে সামনে রেখে সমাজ পরিবর্তন করেছিলেন, আর আমরা কোরআন পিছনে রেখে সমাজকে আগের মতোই রাখছি। আমরা কোরআনের আহ্বান ভুলে গেছি আর ধরে নিয়েছি যে বেশি নামাজ পড়ে সেই বড় মুসলমান। কোরআন কিন্তু একটিও জায়গায় বলেনি যে বেশি রাকাত পড়বে সে শ্রেষ্ঠ, বরং বারবার বলেছে সালাত কায়েম করো, সত্য প্রতিষ্ঠা করো, ন্যায় প্রতিষ্ঠা করো। আজ কেউ সালাতের এই অর্থ মনে করিয়ে দিলে তাকে বলা হয় এ নতুন ব্যাখ্যা। কিন্তু সত্য হল, আমরা এতটাই রেওয়াজে ডুবে গেছি যে কোরআনের আসল সালাতই আজ নতুন মনে হয়। সালাতের অর্থ হারানো মানে জীবনের দিশা হারানো। আমরা নামাজ তো পেয়েছি, কিন্তু সালাত হারিয়ে ফেলেছি। আর যখন সালাত হারিয়ে যায়, তখন ধর্ম থাকে, কিন্তু ন্যায় থাকে না। রেওয়াজ থাকে, কিন্তু মানবতা থাকে না।
রাতে ঘুমানোর আগেই তুমি কি কখনো ভেবেছ, সালাত যদি সত্যিই জীবনের প্রতিটি স্তরে প্রতিষ্ঠা করার নাম হয়, তাহলে কেন আমাদের সমাজে এত অবিচার, এত মিথ্যা, এত ভণ্ডামি টিকে আছে? কোরআন বলে, যারা আমার বাণী প্রতিষ্ঠা করে তাদের হৃদয়ে কোনো ভয় নেই, বাকারা। কিন্তু আমাদের বাস্তবতা যেন উল্টো। আমরা রুকু সিজদা করি, অথচ আয়াতকে জীবনে নামাই না। কেন এমন দ্বন্দ্ব? কারণ আমরা সালাতকে আচার বানিয়ে ফেলেছি। আচার শেষ হলেই যেন দায়িত্বও শেষ। আয়াত পড়ি, কিন্তু চরিত্রে নামাই না। কোরআন সতর্ক করে, তোমরা কেন এমন কথা বলো যা নিজেরা পালন করো না? সাফ। যে সমাজে সালাত কায়েম সত্যিকারের অর্থে প্রতিষ্ঠিত হয়, সেখানে দুর্নীতি টিকে না। কিন্তু আজ মসজিদ ভরা, অথচ আমল ফাঁকা। এটা কি সেই সালাত, যে সালাত মানুষকে অন্যায় থেকে বিরত রাখার কথা? কোরআন স্পষ্ট, সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে, আনকাবুত। তাহলে প্রশ্ন জাগে, যদি সালাত সত্যিই সঠিকভাবে প্রতিষ্ঠিত হতো, তবে কি এত অন্যায়, এত মিথ্যা, এত হিংসা সমাজে জায়গা পেত?
আসল সত্য হল, সালাত কেবল নামাজ নয়, এটি একটি বিপ্লবী সিস্টেম যা মানুষের চিন্তা, চরিত্র ও সমাজকে বদলে দেয়। যখন সালাত জীবনে কায়েম হয়, মানুষ সত্যকে ভয় পায় না, মিথ্যাকে জায়গা দেয় না, দুর্নীতি তার কাছে ঘৃণিত হয়ে ওঠে আর ন্যায় প্রতিষ্ঠা তার স্বভাব হয়ে যায়। কোরআনের ডাকে যারা ন্যায় প্রতিষ্ঠা করে তারা আল্লাহর বন্ধু, ইউনুস। কিন্তু আমরা হয়েছি শুধু আচারের বন্ধু, সত্যের বন্ধু নয়। যেদিন তুমি সত্যিকারের সালাত কায়েম করবে, সেদিন তুমি আর কোনো মানুষের সামনে নত হবে না, শুধু আল্লাহর সামনেই নত হবে। সেদিন সালাত তোমাকে রক্ষা করবে আর তুমি রক্ষা করবে সমাজকে। এটাই সেই সালাত যা শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আচরণ, প্রতিটি অন্যায়ের সামনে প্রতিরোধ হয়ে দাঁড়ায়। তুমি কি কখনো লক্ষ্য করেছ, আমরা সালাতকে যতটাই সংকুচিত করেছি, আমাদের জীবনের সংকটও ততটাই বেড়েছে? যে সালাতের নাম কোরআন দিয়েছে দাঁড় করানো, আমরা সেটিকে বানিয়ে ফেলেছি রুটিনের ভেতর বন্দি। কোরআন বলে, আল্লাহ ন্যায়, সত্য এবং ভারসাম্য প্রতিষ্ঠা করতে আদেশ করেন, নাহল।
এই তিনটেই আসলে সালাত কায়েমের ভিত্তি। কিন্তু আমরা শুধু দাঁড়াই ও বসি, ন্যায়কে দাঁড় করাই না, সত্যকে বসাই না। চিন্তা করো, যে সালাত সমাজকে বদলানোর জন্য নাজিল হয়েছিল, সেই সালাত কেন আজ সমাজকে বদলাতে পারে না? কেন দুর্নীতিবাজ নামাজি? কেন অত্যাচারীর হাতেও তসবি? কারণ সালাত থেকে আমরা হারিয়ে ফেলেছি সেই মূল শব্দের শক্তি, সাল্লাহ, যার আসল অর্থই হল সংযোগ, সমর্থন, প্রতিষ্ঠা। কোরআন বলে, আল্লাহ ও তার ফেরেশতারা সেই মানুষদের সমর্থন করেন যারা সত্য প্রতিষ্ঠা করে। আহজাব। যেখানে সত্য নেই সেখানে সালাত নেই, যেখানে ন্যায় নেই সেখানে সালাত নেই, যেখানে ভণ্ডামি আছে সেখানে সালাত কেবল নামাজ, ইবাদত নয়। সালাত কায়েম হলে কি হতো? অন্যায়কারীর হাত কাঁপত, মিথ্যাবাদীর জিহ্বা থেমে যেত, ব্যবসায় প্রতারণা কমে যেত, শাসকের মনে জবাবদিহির ভয় জাগত, আর সাধারণ মানুষ সাহস পেত সত্য বলার। কোরআন ঘোষণা করে, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে। ইসরা। সালাতের শক্তি এটাই, মিথ্যাকে বিলীন করে দেয়। কিন্তু আমরা আমাদের সালাতকে এতটাই দুর্বল করেছি যে মিথ্যা বরং আমাদের উপরেই দাঁড়িয়ে গেছে। সুতরাং প্রশ্ন একটাই, তুমি কি সালাত পড়তে চাও না সালাত কায়েম করতে চাও? কারণ যেদিন তুমি সালাতকে প্রতিষ্ঠা করবে, সেদিন সত্য তোমার ঢাল হবে, ন্যায় তোমার পরিচয় হবে, আর আল্লাহ তোমার রক্ষক হবেন। এটাই কোরআনিক সালাত, কোরআনকে জীবনে দাঁড় করানোর নাম আর সত্যকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার প্রতিজ্ঞা।
ধর্ম কি সত্য, নাকি সত্যের নাম ধরে মানুষ যা তৈরি করে সেটাই ধর্ম? এই প্রশ্নের সামনে দাঁড়ালেই বোঝা যায় আমরা আল্লাহর বার্তার অনুসারী নই, বরং সমাজ, রেওয়াজ, প্রজন্ম থেকে প্রজন্মে বহন করা ধারার অনুসারী। আজ আমরা বলি সালাত হল পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু কোরআন বলে সালাত হল আল্লাহর বাণী প্রতিষ্ঠার সংগ্রাম। দুটি কথা কি এক? যদি সালাত শুধু পাঁচবার দাঁড়ানো সেজগা হতো, তাহলে আল্লাহ কেন বললেন সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে দূরে রাখে? আজ লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, কিন্তু সমাজে অন্যায় কি থেমেছে? না, বরং বেড়েছে। তাহলে আমরা সালাত কায়েম করছি নাকি কেবল নামাজ পড়ছি?
আমরা সালাতকে বানিয়েছি শুধু একটি আচার, কিন্তু কোরআন বারবার বলছে সালাত হল চিন্তা, উপলব্ধি, জ্ঞান, সিদ্ধান্ত এবং আল্লাহর বার্তা বাস্তবায়নের ব্যবস্থা। রাসূল সালামুন আলাইহে কোরআন প্রতিষ্ঠা করেছিলেন কর্মের মাধ্যমে, আকারের মাধ্যমে নয়। আজ আমরা উল্টোটা করি, আকার আঁকড়ে ধরি কিন্তু অর্থ হারাই। আমরা বলি এই রাকাত কম, ওইটা বেশি, ওই মসজিদের নিয়ম ভুল, এই দোয়া পড়বি নাকি ওইটা পড়বি। কিন্তু কোরআন কখনো বলেনি নাভির নিচে হাত ধরো, বুকে ধরো, কানে আঙুল দাও, ডান দিকে দুইবার সালাম দাও। এগুলো সবই মানুষের তৈরি রেওয়াজ, যা অল্প অল্প করে আসল উদ্দেশ্যকে গ্রাস করেছে। কোরআন যাকে বলে সালাত, আমরা তাকে বানিয়েছি নামাজ। দুটি শব্দ একই মনে হলেও বার্তা সম্পূর্ণ ভিন্ন। সালাত মানে আল্লাহর কিতাবকে জীবনের প্রতিটি স্তরে দাঁড় করানো, চিন্তায়, সমাজে, বিবেকের সিদ্ধান্তে, ন্যায় প্রতিষ্ঠায়। নামাজ মানে শরীর নড়াচড়া, কিছু অজানা শব্দের তিলাওয়াত, আর শেষ হলে আগের মতো জীবন। এই পার্থক্যটাই আজ আমাদের হারিয়ে দিয়েছে। আমরা সালাত পরিত্যাগ করে নামাজ আঁকড়ে ধরেছি আর ভেবেছি আল্লাহ নিশ্চয়ই খুশি। কিন্তু আল্লাহ বারবার বলেন, মন, বিবেক, ন্যায়, সত্য এসব কিছুর মধ্যে তার নির্দেশ অনুসরণ করাই সালাত কায়েম করা। আজ আমরা নামাজে মন দিই, কিন্তু জীবনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথাই ভাবি না।
তুমি কি জানো, কোরআনে সালাত কখনও একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে আসেনি, বরং এসেছে এমন এক শক্তি হিসেবে যা মানুষের ভেতরের অন্ধকারকে ভেঙে আলোর পথ খুলে দেয়। কোরআন বলে, তোমার চারপাশের অন্ধকার দূর হবে যখন তুমি কোরআনকে ধারণ করবে। ইসরা। এটাই সালাতের মূল উদ্দেশ্য, নিজেকে আলোয় দাঁড় করানো, সমাজকে ন্যায়ের পথে দাঁড় করানো আর সত্যকে পৃথিবীতে স্থাপন করা। কিন্তু আজ কি হচ্ছে? আমরা সালাতে দাঁড়াই, কিন্তু আলোর উৎসকে ছুঁই না। কোরআন হাতে আছে, কিন্তু হৃদয়ে নেই। তিলাওয়াত আছে, কিন্তু বোঝাপড়া নেই। আচার আছে, কিন্তু ন্যায় নেই। ফল? সালাত হত্যা হয়েছে, নামাজ বেঁচে আছে। সালাত কায়েম মানে নিজেকে বদলানো, অন্যায় থামানো আর সত্যের পক্ষে দাঁড়ানো। কোরআন বলে, যারা সত্যকে প্রতিষ্ঠা করে আল্লাহ তাদের শক্তি বাড়িয়ে দেন। মুহাম্মদ। কিন্তু আজ সত্যের পক্ষে দাঁড়ানো মানুষ কম, কোরআনকে সামনে রেখে ব্যবসা করা মানুষ বেশি।
মসজিদ ভরে গেছে, কিন্তু সমাজ নষ্ট হয়ে গেছে। কারণ মসজিদে মানুষ দাঁড়াচ্ছে, কিন্তু সত্য দাঁড়াচ্ছে না। যেদিন সালাত সত্যিকারের কোরআনিক অর্থে ফিরে আসবে, সেদিন একজন দুর্নীতিবাজ নামাজি হতে পারবে না, একজন প্রতারক আল্লাহর নামে ধোঁকা দিতে পারবে না, একজন নেতা জনগণের অর্থ লুট করে সালাতে দাঁড়াতে লজ্জা পাবে, একজন ব্যবসায়ী ঠকিয়ে মুনাফা খেয়ে সিজদায় যেতে ভয় পাবে। কোরআন বলে, আল্লাহ ন্যায়ে দাঁড়ানো মানুষদের পছন্দ করেন। মায়েদা। এই দাঁড়ানোই সালাত। শরীরের দাঁড়ানো নয়, সত্যের ওপর দাঁড়ানো, ন্যায়ের ওপর দাঁড়ানো, কোরআনের ওপর দাঁড়ানো। তুমি যদি আজ সত্যের ওপর দাঁড়াও, তাহলে আল্লাহ তোমার পাশে দাঁড়াবেন। এটাই রসুলের জীবন, এটাই সব নবীর পথ, এটাই কোরআনিক সালাতের প্রকৃত ভিত্তি। তাই সিদ্ধান্ত তোমার, তুমি কি শুধু দাঁড়াবে না সত্যের ওপর দাঁড়াবে? তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ কেন কোরআনে সালাত কায়েম করো বলে, কিন্তু কখনো নামাজ আদায় করো বলেনি? কারণ সালাত মানে ছিল দায়িত্ব, আর নামাজ হয়ে গেছে রীতিনীতির পুনরাবৃত্তি। সালাত মানে ছিল কোরআনের বাণীকে জীবনের প্রতিটি স্তরে প্রতিষ্ঠা করা, নিজেকে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে সত্যের দিকে ফিরিয়ে আনা। কোরআন বলে, এ কিতাব যা আমরা সত্যসহ নাজিল করেছি, তার দ্বারা মানুষের মধ্যে বিচার করো। নিসা। এটাই সালাতের মূল চেতনা, সত্য প্রতিষ্ঠা। কিন্তু আজ সত্যের বিচার হয় কোরআনের দিয়ে নয়, মোল্লার মত, মাযহাবের নিয়ম আর ফতোয়ার বাজার দিয়ে। কোরআন বলে, মানুষকে ন্যায়ের পথে দাঁড় করাতে আমরা কিতাব নাজিল করেছি। এই দাঁড় করানোই হল সালাত। রাসূল সালামুন আলাইহি কখনো সমাজকে বদলানোর কাজ তিলাওয়াত ছাড়া করেননি। তিনি কোরআনের আলোকে অন্যায়কে মোকাবিলা করেছেন, দুর্বলকে শক্তি দিয়েছেন, ভুলকে সংশোধন করেছেন, মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এটাই ছিল সালাত। আজ আমরা এই সালাত ভুলে গেছি। বাকি আছে শুধু ওঠা বসার একটি আচার, যার কোনো সামাজিক মূল্য নেই, কোনো সত্য প্রতিষ্ঠার ভূমিকা নেই। সালাত যদি সত্যিকারের সালাত হতো, তাহলে এক নামাজি মানুষের দোকানে মানুষ ঠকত না, এক অফিসার ঘুষ নিত না, এক নেতা জনগণের টাকা গিলত না, এক ধর্ম ব্যবসায়ী আল্লাহর নামে ভীতির ব্যবসা করত না। কারণ কোরআন বলে, সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। আনকাবুত। তাহলে আজ যারা নামাজ পড়ে অন্যায় করছে, তাদের নামাজ কি সালাত? না, কারণ তা কোরআনের আলো ছুঁয়েওইনি।
সুতরাং সালাত ফিরে পেতে হলে আচার নয়, কোরআনে ফিরে যেতে হবে। সত্যকে কেন্দ্র করে দাঁড়াতে হবে, মানবতাকে কেন্দ্র করে পথ করতে হবে। এটাই সালাতের হারানো রূপ, যা সমাজকে বদলায়, যা হৃদয়কে বদলায়, যা সত্যকে প্রতিষ্ঠা করে। এখন প্রশ্ন তোমার কাছে, তুমি কি শুধু নামাজ আদায় করবে, নাকি সালাত কায়েম করবে? তুমি কি খেয়াল করেছ আজকের মুসলিম সমাজের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি? আমরা যে কোরআন পড়ার জন্য নাজিল হয়েছে তাকে বাদ দিয়ে এমন সব সালাতের নিয়ম মানি যেগুলোর অর্ধেক কোরআনে নেই আর বাকি অর্ধেক মানুষ নিজের মতো বানিয়েছে। সালাতের আসল শক্তি ছিল মানুষকে জাগানো, সমাজকে সততার পথে দাঁড় করানো, অন্যায়ের বিরুদ্ধে সত্যের পতাকা তুলে ধরা। কোরআন বলে, তোমরা ন্যায়ের উপর দৃঢ়ভাবে দাঁড়াও, এটি আল্লাহর জন্য সাক্ষ্য। মাইদা। এই দাঁড়ানোই ছিল সালাতের কার্যকর রূপ। কিন্তু আজ আমরা দাঁড়াই কেবল পাঁচ ওয়াক্তের মাটিতে, মসজিদের ভেতরে, আচার অনুষ্ঠানে। সমাজের ন্যায়, সত্য, মানবতা সব থাকে বাইরে। একটা জাতি যার ঘরে ঘণ্টার পর ঘণ্টা নামাজ, কিন্তু জীবনে ন্যায়ের আলো নেই, এটা কি সালাতের ব্যর্থতা? না, এটা সালাত হারিয়ে নামাজকে আঁকড়ে ধরার পরিণাম। সালাত মানে ছিল দায়িত্ব, আর দায়িত্বহীন মানুষ কেবল রুটিন পালন করে, যাকে আজ আমরা নামাজ বলি। ভেবে দেখো, কোরআন কোথাও বলেনি হাত কোথায় বাঁধবে, কয়বার রুকু করবে, কোন দোয়া উচ্চস্বরে পড়বে। কোরআন শুধু বলেছে সালাত কায়েম করো, অর্থাৎ তোমার জীবনে কোরআন প্রতিষ্ঠা করো। এই সরল বার্তা আজ ঢেকে গেছে হাজার নিয়মের জটিল দেয়ালে, যা মানুষ বানিয়েছে, যা আল্লাহ বলেননি। আর ঠিক এখানেই শুরু হয় বিভাজন। একদল বলে তোমার নামাজ বাতিল, অন্য দল বলে তোমারটা বিদ্যাত, আর কোরআন বলে ধর্মে কোনো জবরদস্তি নেই। বাকারা। মানুষ বানানো নিয়মের কারণে মানুষের সাথে মানুষের দূরত্ব বাড়ে, কিন্তু আল্লাহর কিতাবের পথে কেউ ফিরে না। এই কারণেই সালাত হারিয়ে গেছে। সালাত ছিল আলো, আর আজ আছে শুধু আচার। এখন তোমার সামনে দুটো পথ। তুমি কি মানুষের বানানো নিয়মের অনুসারী হবে, নাকি আল্লাহর কিতাবের সালাতকে জীবনে ফিরিয়ে আনবে? সিদ্ধান্ত তোমার।